আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ধনিয়া পাতা সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়। বাজার থেকে আনার পর প্রথমে ধনিয়া পাতাগুলো সুন্দরভাবে বেছে নিতে হবে। এরপর কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নিতে হবে এই জন্য, কারণ ধনিয়া পাতাগুলো পরে আর ধোয়া যাবে না। ধনিয়া পাতা সংরক্ষণের সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে, কখনো কখনো আমাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকে না, কিন্তু এমন কোনো তরকারি রান্না করি যা ধনিয়া পাতা দেওয়ার ফলে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, কিন্তু ধনিয়া পাতা না থাকার কারণে দিতে পারি না। আর ডিপ ফ্রিজের ধনিয়া পাতা সংরক্ষণ করার ফলে সেই ধনিয়া পাতা আমরা আমাদের মনের মতো করে যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারি। দুই তিনবার ভালোভাবে পানি দিয়ে ধোয়ার পর একটা জারের মধ্যে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে, যেন পানিগুলো সুন্দরভাবে ঝরে পড়ে যায়। পানি ঝরার পর ধনিয়া পাতাগুলো সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। ধনিয়া পাতাগুলো কাটা হয়ে গেলে একটা বক্সের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এবং ধনিয়া পাতাগুলো যখন আমরা পরবর্তী টাইমে ব্যবহার করব তখন ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ব্যবহার করব এবং দুই দু তিন মিনিটের মধ্যে আবার ডিপ ফ্রিজে রেখে দেব। তাহলে ধনিয়া পাতার রং সুন্দর থাকবে, ঘ্রাণও অটুট থাকবে।